মসজিদ থেকে বের হয়ে যখন হেঁটে যায় তার এক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল বন্ধু ডাক দিয়ে বলতেছে বাইরে শুনেছি তুমি বিয়ের জন্য পাত্রী খুঁজতেছ কি পেয়েছো। আমির বিনানাস রহমতুল্লাহ আলহি বললেন ভাই শো অনেকগুলা মেয়ে দেখেছি কিন্তু আমার পছন্দ হয় না শুধুমাত্র তার চেহারা দেখে না তার চরিত্রর কথা যখন শুনি আর পছন্দ হয় না আমি সুন্দর না কালো না শ্যামলা জানতে চাই না আমি একজন আদর্শবান মেয়ে চাই চরিত্রবান মেয়ে চাই আল্লাহওয়ালা মেয়ে চাই দুনিয়ার জমিনে ভালো একটা ছেলে আসুক আমার এমন একটা মা চাই বন্ধু ডাক দিয়ে বলতেছে আমের বিনানাস আমার কাছে এমন একটা আমের সন্ধান আছে শুনেছি মেয়েটা সুন্দর না শ্যামলা কিন্তু মেয়েটা হাফেজা জন্মের পর থেকে প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে আজ পর্যন্ত নিজের মা বাবা ভাই বোন ছাড়া পৃথিবীর কোনো পুরুষই ওই মেয়েটাকে দেখে নাই মেয়েও দুনিয়ার আলাদা কোনো পুরুষ মানুষকে দেখে নাই এমন একটা মেয়ে আমার কাছে আছে তিরিশ পারা কোরআনের হাফেজা তুমি যদি বলো তোমার জন্য আমি বিয়ের প্রস্তাব দিতে পারি আমের বিয়ের বললেন বাইরে শোন এই যদি হয়ে যায় আমি দেখতে চাই না মেয়ের মা কেমন বাবা কেমন জানতে চাই না সত্যিকার অর্থে মেয়ে যদি কোরানের হাফেজা হয় আল্লাহওয়ালা হয় তিন্দার হয় এমন পদ্দনশীল হয় আমার জিন্দগির ইচ্ছা হলিয়ার জমি আমার একটা সন্তান জন্ম নিবে যেই সন্তান হবে যুগ সংস্কারক যেই সন্তান হবে বড় যেই সন্তান হবে আল্লাহ এজন্য আমি একটা ভালো মা খুঁজতেছি তুমি যখন বলেছ মেয়েটা এত ভদ্র এত ভালো বিয়ের প্রস্তাব করো আমি দেখতে যাব না আমার বন্ধু কোন কথা সংক্ষেপ করে বলে এক পর্যায়ে আমির বিনানাস রহমাতুল্লাহ মেয়েটাকে দেখতে গেলেন না বিয়ের তারিখ হয়ে গেল বিয়ে হয়ে গেল যেই দিন বিয়ে হয়েছে ওই দিন ফুল সজ্জা রাত্রে বা রাত্রে আমির বিনানাস রহমাতুল্লাহ আলাই স্ত্রীর করের ভিতরে প্রবেশ করলেন স্ত্রীর চেহারা দিকে না তাকায়া আগে দুই রাকাত সলাত আদায় আল্লাহ আল্লাহর কাছে কান্না কাটি করে দোয়া করলেন আল্লাহ তালা আর যদি আমি আমার স্ত্রীর সঙ্গে মেলামেশা করি আল্লাহ তালা তুমি আমার জিন্দগির ইচ্ছাকে পূরণ করো দুনিয়ার জমিনে আমি কিছু চাই না এমন একটা বাচ্চা তুমি আমাকে দান করবা যে বাচ্চার হাত ধরে দুনিয়ার জমিনে কুটি কুটি মানুষ যেন তোমার পথ পেয়ে যায় কনস আমার বন্ধুগণ আমের বিনানাস রহমতুল্লাহ আলাই সলা তদায় করে স্ত্রীর কাছাকাছি গেলেন যাওয়ার পরে স্ত্রীর গোমটা যখন সরায়া দিলেন স্ত্রীর চেহারা চেহারার দিকে তাকায়া নিজেকে সামলিয়ে রাখতে পারলেন না চিৎকার শুরু করে দিলেন স্ত্রীর চেহারার যে গড়নের কথা আকৃতির কথা বর্ণনা করেছে তার সাথে স্ত্রীর চেহারার কোনো মিল নাই বন্ধু তো বলেছে স্ত্রী শ্যামলা কিন্তু এখন দেখা যায় জমিনে মনে হয় স্ত্রীর কালো মানুষ পৃথিবীতে আর নয় স্ত্রী এত বেশি কালো ওনার মনে হয় এমন মেয়ে তিনি দেখেন নাই এত কালো একটা মেয়ে চেহারার গঠনও সুন্দর না আকৃতিও সুন্দর না চোখের পানি ছেড়ে দিলেন আর চিন্তা করলেন বন্ধু আমার সঙ্গে কি করলো আমি তো এত কালো চিন্তা করি না এত কালো এরপরে আকৃতি সুন্দর না তার প্রতি তো আমার মনের কোনো আকর্ষণ তৈরি হবে না তাহলে তার প্রতি জুলুম হয়ে যাবে আর আমি যা চাই পৃথিবীতে তা হাসিল করতে পারব না এই কথা চিন্তা করে আমের আলেই গড় থেকে চিৎকার দিয়ে বের হয়ে গেলে ঘরের বাহিরে গিয়ে দরজায় দাঁড়ায় আছেন আর কান্না করে বলছেন আল্লাহ তিন বছর থেকে আমি খুঁজলাম পেলাম না আর আজকে আমি বিয়ে করলাম তেমন একটা মেয়ে আমি চেহারার দিকে তাকাতে পারি না না এই বাড়িতে আমি আর থাকবো না কারণ ঘরে গেলে স্ত্রীর হক আদায় করতে পারবো না আমি তো জালেম হয়ে যাব। আমের বিনানাস বাহিরে দাঁড়িয়ে আছেন এদিকে ডাক দিয়ে বলছে আল্লাহ তুমি তো আমাকে সৃষ্টি করেছ তুমি তো আমাকে এমন আকৃতি দিয়ে তৈরি করেছ আল্লাহ তালা আমি কালো হতে পারি কিন্তু তোমার জাতে পাকের শপথ করে বলতে পারি আমার চরিত্রের মধ্যে কোনো কালিমালে পণ্য নাই হয়ে গিয়েছে তুমি আমার স্বামীকে দুটুকুর বুঝ দাও স্বামী যেন ঘরে ফিরে আসে আল্লাহ তালা আমি একজন কোরআনের হাফেজা তোমার কোরআনের তো গুলা মজা আছে আমি কালো হতে পারি আমার স্বামীর ভিতরে এমন দিলটাকে নরম করে দাও স্বামী যেন ঘর থেকে বের না হয়ে যায় মানুষ কি বলবে দিনের বেলা কি হবে আল্লাহ তালা এই কথাগুলো চিন্তা করে মোনাজাত শেষ করে আমির বিনানা আলাই স্ত্রী ঘর থেকে বের হয় ঘরের আঙ্গিনা এসে স্বামীর হাত ধরে দিয়ে বলছেন স্বামী রে আমি আপনার বৈধ স্ত্রী আপনি আমাকে বিয়ে করেছেন আমি আপনার বিয়ে করার স্ত্রী আপনি আপনার গোজার হতে পারেন আল্লাহ হতে পারেন আপনি দুনিয়ার জমিনে বিশ্ববিখ্যাত হতে পারে কিন্তু আপনি যদি আমার হক আদায় না করেন আপনি জান্নাতে যেতে পারবেন না আমার হক আপনি আদায় করা লাগবে না চেত আপনাকে দিন আল্লাহর কাঠ গড়ায় দাঁড়ায় যাবেন আমি কালো হতে পারি যে আল্লাহ আপনাকে এমন করে তৈরি করেছেন ওই আল্লাহ তো আমাকে কালো করে তৈরি করেছে কিন্তু আমি বিশ্বাস রেখে বলতে পারি আমি জীবনে কোনো দিন আমার চরিত্রে দাগ লাগতে দেয় নাসলমান বন্ধুগণ এক পর্যায়ে আমির বিনানা আস রাহমতুল্লাহ আলাই অনেক কথা চিন্তা করে ঘরের ভিতরে গেলেন লম্বা কথা সংক্ষেপ করে বুঝাই স্ত্রীর সঙ্গে এক পর্যায়ে মেলামেশা করলেন গুসল করলেন ফজরের সলাতে আদায় করলেন এরপরে গর থেকে বের হয়ে গেলেই স্ত্রী মনে করেছে স্বামী সকাল বেলা গড় থেকে বের হয়েছে হয়তো কিছু হাঁটাহাঁটি করে গরের ভিতরে আবার ফিরে আসবে কিন্তু আমির বীরানাস গড় থেকে বের হয়ে গেলেন আর চিন্তা করলেন আমি এই এলাকায় থাকবো না এই দেশে থাকবো না কারণ আমি আমার স্ত্রীকে নিয়ে কোথাও যেতে পারবো না এমন কালো আমি তো নিজেকে মানায়া নিতে পারতেছি না তার প্রতি আমার অন্তরে কোনো দরদ ভালোবাসা তৈরি হচ্ছে না স্ত্রীর প্রতি যদি জুলুম হয়ে যায় জাহান্নামে নামে যাওয়া লাগবে জান্নাতে যেতে পারব না এর চাইতে আমি এলাকা ছেড়ে দিলাম আমি চলে যাই স্ত্রীর প্রতি যেন কোনো অন্যায় না হয় তাকে যেন কঠোর কথা না বলি কারণ ঘরের ভিতরে গেলে তার চেহারা দেখলে আমার রাগ উঠে যাবে কখন জানি তাকে মারি কখন জানি পিঠাই বলতে পারি না এই জন্য চলে গেলেন একদিন দুই দিন না দীর্ঘদিন হয়ে যাচ্ছে চলে গেলেন এদিকে স্ত্রী বিকাল হয়ে যায় স্বামী ঘরে ফিরে না সন্ধ্যা হয়ে গেল স্বামী ঘরে ফিরে না আমির বিনানাসের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আল্লাহ তালা আজকে আমার স্বামীর সঙ্গে আমার মেলামেশা হয়েছে এই মেলা মেশার মাধ্যমে তুমি আমাকে এমন একটা সন্তান দান করবা আল্লাহ তালা আমি কথা দিলাম যতদিন বেঁচে থাকবো হারাম খাবো না হালাল খাবো পর্দা নষ্ট করব না আল্লাহ তালা দুনিয়ায় কোনোদিন না ফরমানি করবো না তোমার কোরআনকে ছেড়ে দেব না তুমি এমন একটা ছেলে আমাকে দান করবা যেই ছেলে এই দুনিয়ার জমিনে বিশ্ববিখ্যাত যেন আল্লাহর অলি হয়ে যায় বন্ধুগণ আমার মুসলমান বন্ধুগণ চলে গেছে বিশ থেকে পঁচিশ বছর সংক্ষেপ করে বুঝালাম পঁচিশ বছর হয়ে গেল আমের বিন আনাস রহমতুল্লাহ আলহিয়ার গ্রামে আসেন না পঁচিশ বছর পর্যন্ত পঁচিশ বছর বয়সে তিনি বিয়ে করেছিলেন আর বিয়ের রাত্রে বাড়ি থেকে বের হয়েছিলেন বাড়ি থেকে বের হওয়ার হয়েছে পঁচিশ বছর বয়স হয়েছে কত বছর কথা বলেন পঞ্চাশ বছর হয়ে গিয়েছে হঠাৎ করে এলাকার প্রতি মনে টান এসেছে দীর্ঘদিন থেকে বাড়ির বাহিরে এখন এলাকায় চলে যায় পঁচিশ বছর কোন স্ত্রী স্বামীর জন্য অপেক্ষা করবে না এখন চলে যাই ও স্ত্রী হয়তো আমার বাড়ি থেকে চলে গিয়েছে আমার নিজের মত করে জিন্দিগি কাটাবো আমার বন্ধুগান এই চিন্তা করি আমির বিনানাস পঁচিশ বছর পরে নিজের এলাকায় আসলেন নিজের মহল্লায় আসলেন নিজের জেলায় আসলেন নিজের এলাকায় সে জমাবার ছিল কাছাকাছি বিশাল বড় কেন্দ্রীয় মসজিদ সেন্ট্রাল মসজিদ বাঁকুড়া জেলার সব থেকে বড় মসজিদ এই মসজিদের ভিতরে ঢুকে গেলেন জুমার সলাত আদায়ের জন্য পঁচিশ বছর হয়েছে তিনি আর এলাকায় আসেন নাই এই পঁচিশ বছর পর্যন্ত তার বিশ্বাস স্ত্রী তো আমার জন্য অপেক্ষা করতে পারে কথা বলে আমাদের স্ত্রীরা তো তিন চার দিন টেলিফোনে কথা না বলে যেতে পারে ঠিক না স্বামী রায়কেই চলে যায় আমার বন্ধুগণ অবলম্ব হবে না হজরতে আমের বিনানাস জুমার নামাজে আসলেন মসজিদে নামাজ এসে মসজিদে বসছেন বিশাল বড় মসজিদ পনেরো বিশ হাজার মুসল্লি নামাজ পড়তেছেন আমের বিনানাস মসজিদে আইসা দেখেন একটা ছোট্ট মানে যুবক জোয়ান তরুণ একটা ছেলে জুমার নামাজের আগে বয়ান করতেছে যার চেহারা থেকে যেন জান্নাতের নোর চমকায় তাসতে বললেন হেসে হেসে কথা বলছে আমের বিনা রাস্তা গায়ে দেখে এত ডিজাইন এত সুন্দর একটা ছেলে এত বয়স এত সুন্দর করে জুমার আগে বয়ান করতেছে আরে আমি কি যে অপরাধ করলাম যদি বিয়ে কইরা না ভাগতাম বউ যাই হোক কালো যদি থাকতাম তো আমারও তো এমন একটা ছেলে হতে পারতো ঠিক কিনা বলেন আমারও তো এমন একটা ছেলে হতে পারতো হয়তো হাজার হাজার মানুষ আমার ছেলের কথা শুনতো আমি কেন গেলাম ছেলে বয়ান করতেছে মানুষ মন্ত্র মুগ্ধের মতো শুনতেছে তার চেহারার দিকে তাকায় আছে হজরতে আমির বিনানাস আহারে কার ছেলে এ তো সুন্দর বয়ান করলো জুমার আগের বয়ান জুমার বয়ান শেষ হয়ে গেল জুমার নামাজের খুব শুরু হয়ে গেল আমের বিনানাস তাকায়া দেখে যুবকের বয়স তো বেশি না এত সুন্দর করে জমার খুতবা দিল এরপরে যখন সালাত দাঁড়িয়ে গেল জুমার নামাজ হাজার হাজার মানুষ তার পিছনে জমা পড়ল জুমার নামাজের সালাম ফিরানোর পরে হাজার হাজার মানুষ লাইন ধরেছে এই খতিবের সঙ্গে মুসাফা করবে মা করবে দেখা করবে দোয়া নিবে কারো হাতে পানি কারো ছেলে নিয়ে আসছে আমের বিনা নাস বলেন কেন নিয়ে আসছ এই বড় হুজুরের কাছ থেকে দোয়া নিতে চাই উনি কে পাবলিক বলতেছে বাবা তোমাকে চিনলাম না এই যে যুবকটাকে দেখতেছেন আমাদের খ্যাতি যিনি এখন নামাজ পড়াইয়া বসলেন উনি হলেন আমাদের দেশের সবথেকে বড় আলে আমাদের সবথেকে বড় হুজুর আমের বিনা নাস চিন্তা করুন এত ছোট আর এই সব থেকে বড় হুজুর দেখি তো কি হয় নামাজের পরে তিনি বসেছেন নামাজের পরে দেখা যায় হাজার হাজার মানুষ মুসাফা করতেছে মহানাকা করতেছে হাত ধরে কানতেছে হাতে চুম্বন করতেছে আর তিনি তো মরেই যাচ্ছেন সূচনা করতেছেন কেন আমি এই কাজ করলাম স্ত্রী আর যাই হোক আমিও মনে একটা ছেলে পাইতাম কথা বলেন না কেন কেন এই কাজটা করলাম চিন্তা করতেছেন এমন সময় দেখা যায় ছেলেটা বয়ান শেষ করে হাদিস পড়াইতে বসে গেছে হাজার হাজার ছাত্র তার দর্শে হাদিস পড়তেছে জিজ্ঞাসা করে ছাত্ররা কোনো ছাত্রের দাড়ি পাকা কোনো ছাত্রের দাড়ি সাদা কোনো ছাত্রের দাড়ি বেশি কারো বয়স পঞ্চাশ হয় কিন্তু উস্তাদের বয়স পঁচিশ থেকে চব্বিশ সোহান বললেন না এত কম বয়সী আর ছাত্র হাজার হাজার জিজ্ঞেস করলেন আমের বিনানাস তোমাদের উনি কে বলে উনি হচ্ছেন এই জামানার এই দেশের সবথেকে বড় আলেম উনার চাইতে বড় কোনো আলেম হতে পারে না যত বড় বড় আলেম দেখবেন সব ওনার ছাত্র সুবহানাল্লাহ বললেন না সবাই যখন পড়তেছে তিনিও বসে গেলেন এই ছাত্রের দরসে বসে গেলেন হাজার হাজার ছাত্র বিভিন্ন দেশ থেকে এসেছে ওনার কাছে পড়ার জন্য জিজ্ঞেস করেন একজনকে বলো তো তোমাদের হুজুরের নাম কি একজন দাঁড়াইয়া বলছে আঙ্কে আপনাকে চিনলাম না উনি হলেন এই জামানার সব থেকে বড় আলিম তার নাম হলো আল্লাহ একবার উনি ইমাম মালিক যার নামে মালিক মজহব উনি তো ইমামে মালিক তিনি বলেন এই নামই তো শুনিনি ইমামে মালিক আমি 25 বছর দেশে ছিলাম না আর এই 25 বছরে দেশে কত পরিবর্তন চলে আসল এত বড় আলেম হাজার হাজার ছাত্র তারও কৌতূহল তিনিও বৈসা গেলেন আমার মুসলমান বন্দুকের দর্স চলতে থাকলো আসরের আক পর্যন্ত আসর পর্যন্ত দর্স হয়ে গেল সকল ছাত্ররা ইমামে মালিকের সঙ্গে দেখা করে করে সবাই চলে গেল আমের বিনানাস না তিনি বসে আছেন জিজ্ঞেস করলেন কাছে গিয়া আপনার সঙ্গে কি আমি কিছু কথা বলতে পারি ইমামে মালিক বললেন বলেন আঙ্কেল আপনাকে তো আমি কোনদিন দেখি নাই আমের বিনানাস বললেন বাবা আমি একজন প্রতীক মুসাফির এই দেশের ভিতরে আমি দীর্ঘদিন পর্যন্ত আসি নাই আমি এসেছি তোমার বাড়ি কোথায় তোমার বাবার নাম কি ইমামে মালিক ডাক আপনি দিয়া আমার বাবাকে চিনবেন না আমার বাড়ি এখান থেকে পাঁচ কিলোমিটারের সামনে আমি এই মসজিদের খাতি দীর্ঘদিন থেকে কিন্তু আপনাকে দেখি নাই সকল মানুষকে চিনি কিন্তু আপনাকে আমি বাবা আমি মুসাফির তুমি কি আমাকে আজকে তোমার বাড়িতে মেহমান হিসাবে নিতে পারবে ইমামে মালিক বললেন আঙ্কেল প্রতীক মুসাফির আপনাকে আমার বাড়িতে মেহমান হিসাবে নিতে আপত্তি নাই কিন্তু আমার বাড়িতে আছেন একজন মাত্র ব্যক্তি তিনি আমার মা আমার মায়ের অনুমতি ছাড়া আমি কাউকে ঘরে ঢোকাতে পারব না আমার মায়ের অনুমতি ছাড়া আমি কাউকে করে নিতে পারবো না আমের বিনানাস বললেন চল তোমার মায়ের অনুমতি নিয়ে আমাকে নিয়েও চলো যায় আর আমের বিনা চিন্তা করলেন দেখি তো আমার গ্রাম আর ছেলের গ্রাম খুনটা মালিক যখন রাস্তা দিয়ে হাঁটতে লাগলেন দুজন গল্প করতেছেন গল্প করে করে যখন বাড়ির সামনে দিয়ে চলে যায় আমের বিনা নাস তাকায় দেখেনি গ্রামটা তো আমার চিনা চিনা লাগে এই গ্রামে ঢুকে গেলেন ইমামে মালিক যেই বাড়ির পথ ধরলেন আমের বিনানাস আশ্চর্য হয়ে গেলেন এই বাড়ি রাস্তা তো চিনা চিনা লাগে পঁচিশ বছর আগের বাড়ি এটা তো আমার বাড়ি মনে হয় বলেন বলেন আর আমের আশ্চর্য হচ্ছেন ছেলেটা কোথায় যায় কোথায় যায় যেতে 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 ইমামে মালিক এমন বাড়ি থেকে দাঁড়ালেন ঝুপড়ির একটা বাড়ি जो प्री करे বাড়ি ওখানে দাঁড়িয়ে গেলেন আরে ইমামে মালিক বললেন আন কেলেটা আমার বাড়ি আ মেরে বিনা রাস্তুকের বনি ছেড়ে দিলেন হাউমাউ করে কানতে লাগলেন কিছু বলতে পড়তেছেন না মনে মনে বলতেছেন এটা তো আমার বাড়ি এই বাড়ি থেকে তো আমি রাত্রবেলা বের হইছিলাম এই ছেলে বলতেছে এই বাড়ি তার ছেলে কোথ থেকে আসলো আর আমার বাড়ি বা কুকুর থেকে নাকি দখল হয়ে গেছে তিনি বললেন বাবাই এবারে কি সত্যি তোমার হ্যাঁ আমার গরে কে আছে গরে আমার মা আছে আপনি এখানে দাঁড়ান আমি আমার মায়ের সঙ্গে কথা বলে আপনাকে গড়ে ইমামে মালিক গড়ের ভিতরে ঢুকে গেলেন গড়ের ভিতরে ঢুকে মা কে বললাম আম্মা জান একজন প্রতীক মুসাফির বৃদ্ধ মানুষ এসেছেন রাত্রবেলা থাকতে চান আমরা কি আমাদের করে ব্যবস্থা করে দিতে পারি মা বললেন বাবা মুসাফির যখন এসেছে তুমি আর আমি এক জায়গায় থেকে মুসাফিরকে আলাদা রুম দিয়ে দিব আমি বিছানা পরিষ্কার করে মুসাফিরের জন্য খাবার তৈরি করি কারণ খাওয়ালে আল্লাহ খুশি হয়ে যায় আমি কাজটা করি তুমি মুসাফিরকে ঘরে নিয়ে আসো এমন সময় মা ইমামে মালিক ঘরের বাহিরে আসলেন আর ডাক বিয়া বলেন প্রতীক মুসাফির আপনি ঘরে আসেন এই ঘরের ভিতরে আমার ভাই নাই আমার বাবা নাই আমার কেউ নাই শুধু আছে না আপনি আসেন আপনি আমার বাবার মতো এই বুড়ো মানুষ বৃদ্ধ বয়সের মানুষকে বাহিরে দাঁড়া করে রাখা যায় না আমের বিনার বললেন বাবা তোমার ঘরে যেতে পারি একটা কথা মনে রাখো তোমার মা ঘরের ভিতরে আছে তো মাকে বলো ঘরের বাহিরে এসে পর্দার সাথে দাঁড়াইয়া যদি আমার সাথে এক মিনিট কথা বলেন আমি ওনার সঙ্গে এক মিনিট কথা বলে পারমিশন নিয়ে ঘরের ভিতরে ঢুকতে চাই তুমি নিয়ে আসো হাজরত ইমামে মালিক ঘরের ভিতরে গেলেন মাকে বললাম্মা জান প্রত্যেক মুসাফির আপনার সঙ্গে কথা বলতে চায় এরপরে ঘরে আসতে চায় মাগরের বাহিরে আসলেন সালাম দিলেন পথেক মুসাফির আমের বিনানাস ডাক দিয়া বললেন আপনাকে আমি চিনি না কিন্তু এই বাড়িটা আমার ছিল কেমন করে দখল হয়ে গেছে আপনা কেউ চিনি না এই ছেলেটা কেউ চিনি না এই কণ্ঠ দিয়ে যখন কথা বলেছে ইমামে মালিকের মা চিন্তা করে এ আমার স্বামীর কণ্ঠ আমের বিনানাস আল্লাহ আকবর আরো জুড়ে বলেন আল্লাহ আকবার তিনি চিন্তা করেন আমার স্বামীর কণ্ঠ তো এমন ও বলতেছে প্রতীক মুসাফির কি বুঝলাম না ইমামে মালিকের মা বললেন প্রতীক মুসাফের মনে যদি কিছু না নেন আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি আমি তো পর্দা খুলতেছি না এজন্য আপনাকে না দেখে বলতেছি আপনি বলেন তো আপনার কণ্ঠ আমার চিনা চিনা লাগে আপনার নাম কি আমের বিন আনাস। এমন সময় বললেন আমার নাম তুমি অমুক আমি অমুক তাহলে তুমি আমার স্ত্রী আমি তোমার স্বামী আমি পঁচিশ বছর আগে বাড় থেকে বের হয়ে গিয়েছিলাম এটা আমার বাড়ি আজকে আমি বাড়িতে এসেছি আমি তোমার স্বামী ভুল করেছি তোমাকে অনেক কষ্ট দিয়েছি বলো তো বলো তো গরে আগে পরে ঢুকবো আগে বলো এই যেই ছেলেটা বিশ্ববিখ্যাত আলিম কেন্দ্রীয় মসজিদের খাতি হাজার হাজার ছাত্র যার আছে এই ছোট্ট ছেলে এত সুন্দর এত সুন্দর যার চেহারা বলো তো এই ছেলেটা কার কোথায় পাইলে স্ত্রী স্বামীকে জোড়ে এক কান্না করে বলছে স্বামী আমার আপনি পঁচিশ বছর আগে ফুল সজ্জা রাত্রে আমার সঙ্গে মেলা করে বাড়ি থেকে আপনি বের হয়ে গিয়েছিলেন আমি আপনার আমানত রক্ষা করেছি ওই দিন আল্লাহ আপনি আপনার ঔরসে আমার গর্বে একটা বাচ্চা দিয়েছিলেন ছেলে সন্তান এই সন্তান জন্ম নিয়েছে আর এই সন্তান হয়ে গেছে বিশ্ববিখ্যাত আলিম ইমামে মালে আল্লাহ আল্লাহ চাইলে পারেন কথা বলেন পারেন আপনারা আর লম্বা করা যাবে না শোয়া একটা আমার মুসলমান বন্ধুগণ দীর্ঘ সময় করে যা বুঝাতে চাইলাম এই একটা গুণ আপনি অর্জন করেন আপনার স্ত্রীকে অর্জন করান পরিবারে আল্লাহ ইমাম মালিকের মতো বাচ্চা দান করবেন না করবেন না ইনশাল্লাহ বলেন সবাই বলেন আমার একজন স্ত্রী যদি হয় একজন মা যদি হয়ে যায় এই পরিবার থেকে আল্লাহ কি জন্ম দিতে পারেন চিন্তা করতে পারবেন না আজ আমাদের মায়ের ঘর থেকে শাহজালাল জন্ম নেয় না শাহপুরাণ জন্ম নেয় না মাইনুদ্দিন চিস্তি জন্ম নেয় না খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাঁকি জন্ম নেয় না কেন জন্ম নেয় না আব্দুল কাদের জেলানি জন্ম নেয় না এর কারণ হলো আমরা আমাদের মায়েদের কি হালাল খাওয়াতে পারি নাই পর্দায় রাখতে পারি নাই দিন শেখাতে পারি নাই আদর্শ পথ শেখাতে পারি নাই এই জন্যে আমাদের পরিবারের ভিতরে শান্তি নাই বাইরে টাকা পয়সা থাকলে শুধুমাত্র কেবলমাত্র পরিবারে শান্তি আসে না কত লোকের টাকা আছে খবর নিয়ে দেখে এক মিনিটের জন্য শান্তি নাই পরিবারের ভিতরে শান্তি দিতে পারেন একমাত্র আল্লাহ